কাঁদছে মা, কাঁদছে মাটি, কাঁদছে মানুষ সকলে। দুশো বছরের বুটের শাসন হার মেনেছে চপ্পলে। আজকে আপনি বলছেন আন্দোলন, এটা আন্দোলনের চেহারা। আজকে তো দেশভাগের ছবির সঙ্গে মিলে যাচ্ছে। সেই ছবি যেখানে ভিটে মাটি ছেড়ে চলে আসতে হয়েছিল এক কাপড়ে, মুর্শিদাবাদের মানুষরা আজকে সেখান থেকে বেরিয়ে এসে মালদার একটা স্কুলে আজকে উদ্বাস্তু হয়ে থাকতে হচ্ছে। ছ দিনের একটা শিশু, তাকে ভিটে মাটি ছাড়া হতে হলো আজকে, জলে বিষ মিশিয়ে দেওয়া হচ্ছে। আপনি এটাকে আন্দোলন বলছেন? আজকে মুখ্যমন্ত্রীর যে ভাষণ, উনি বলছেন সামলাতে পারবেন তো যদি আন্দোলন করে। এইটা সেই আন্দোলনের চেহারা। ঘর দোর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, দোকান লুট করা হচ্ছে।
আজকে সংশোধনী ওয়াকফ
সব থেকে প্রথমেই হচ্ছে যখন একটা আইন হয়ে গেল দেশের, মুখ্যমন্ত্রী বলেন উনি নাকি আইনজীবী, উনি নাকি লয়ার, আইন পড়েছেন। মুখ্যমন্ত্রী হয়ে প্রথমেই উনি বলে দিচ্ছেন আমি এই আইন মানি না, আমি এই আইন কার্যত হতে দেব না পশ্চিমবঙ্গে। তার মানে কি উনি বলে দিচ্ছেন যে তোমরা করো, আমি তোমাদের পিছনে আছি। আপনি দেখুন পার্ক সার্কাসে যখন ভিড় হচ্ছে তখন পুলিশের শুধু ভূমিকাটা দেখুন, চুপ, কোনো অ্যাকশন নেই। আজকে এই ছবিগুলো একটার পর একটা যখন দেখতে পেয়েছে এই মানুষগুলো, তখন ভাবছে আমরা এটা করতে পারি, এর থেকে বেশি করলেও মুখ্যমন্ত্রী কিছু বলবে না। আজকে আন্দোলনের নামে আজকে ঘর জ্বালানো হচ্ছে, হিন্দুদের দোকান ভাঙা হচ্ছে।
বেশ,
শুধু তাই না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে আজকে যদি এরকম ঘটনা ঘটতো আমি পুলিশকে বলতাম এইখানে গুলি করতে। কোথায় সেই পুলিশ? কেন গুলি করতে পারছে না তারা? আমি তো আবার বলছি, দেখতে হবে না কে কোথা থেকে এসছে, তার কি জাত, পরিষ্কার গুলি করুন। কেন করলেন না? দুষ্কৃতি মানে দুষ্কৃতি, ভুল করেছে মানে ভুল করেছে, অ্যাকশন নিতে পারছেন না কেন? কেন বিরোধী দল বিজেপি, শুভেন্দু অধিকারী, তরুণজ্যোতি, তারা আজকে হাইকোর্টে যাওয়ার পর সেখান থেকে কেন্দ্রীয় বাহিনী আসছে, কেন্দ্রীয় বাহিনী আসার পরে টহল দেওয়ার পরে পরিস্থিতি সামলাতে হচ্ছে, পরিস্থিতি কন্ট্রোলে আসছে। কেন আপনার পুলিশ ব্যর্থ? তার উত্তর পুলিশ মন্ত্রী দেবে না? আজকে বলুন তো, যারা ওখান থেকে বেরিয়েছে তারা আজকে অন্য জেলায় যাচ্ছে না, তারা অন্য রাজ্যে চলে যাচ্ছে। খবর নিয়ে দেখুন, আপনারা খবর দেখাচ্ছেন, তারা ঝাড়খণ্ডে চলে যাচ্ছে, বলছে না আমি পাশের জেলাতেও থাকতে চাইছি না, এই রাজ্যে থাকতে চায় না তারা। তারা এখানে এতটা ইনসিকিউর ফিল করছে কেন?
একদম আমি।